নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই। আজ করে দেখাবো জন্মাষ্টমী উপলক্ষে তালের বড়া বা taal fuluri। আর এটি তো আপনারা সকলেই জানেন, আমি যেভাবে বানাই সেটাই আজকে শেয়ার করব। আর আমি আজকে তালের রস কিভাবে খুব সহজ পদ্ধতিতে বের করা যায় সেটাই আমি আজকে শেয়ার করব, এবং রসটা বের করে কি করে আপনারা এক থেকে দু মাস স্টোর করে যখন ইচ্ছে তখনই বের করে তালের বড়া বানাতে পারবেন সেটাও শেয়ার করব। এখানে আমি একটা বড় সাইজের তাল নিয়ে নিয়েছি। তালটা কিন্তু বিশাল বড়, আর তালটা একটুখানি মনে হচ্ছে আরেকদিন পরে বানালে ভালো হতো, একটু শক্ত। ওপরের এই কালো স্কিনটাকে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি, আর এটা ছাড়ানো কিন্তু খুবই সহজ, টানলেই কিন্তু বেরিয়ে আসে। যারা নতুন রাঁধুনি কোনোদিনও তাল ছাড়াননি তাদের জন্যই আজকের এই ভিডিওটা। এইভাবে আমি সমস্তটা ছাড়িয়ে নেব, তারপরে আমি দেখাচ্ছি কিভাবে তালের রস বার করব। পুরোটা স্কিন আমি ছাড়িয়ে নিয়েছি। এবার তালের আটিটা বের করব। এই মধ্যে দিয়ে চাপ দিলেই কিন্তু আটিটা বেরিয়ে আসবে। আর এই তালটার মধ্যে দেখুন তিনটে আটি আছে, কোনোটায় দুটো থাকে, কোনোটায় তিনটে থাকে, এটাই কিন্তু তিনটে বড় বড় আটি আছে। এবার এখানে যে মধ্যে এই শক্ত অংশটাকেও ফেলে দিচ্ছি। এবার এই তালটা যেহেতু একটুখানি শক্ত মতো, তার জন্য তালটাকে আমি একটুখানি ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে কিন্তু তালটা মানে বের করতে রসটা সুবিধে হবে। আর তালের মধ্যে কোনো তেতো ভাব থাকলেও এই জলের মধ্যে সেই তেতো ভাবটা চলে যায়। এইভাবে ভিজিয়ে আমি মিনিমাম আধা ঘন্টা থেকে এক ঘন্টা রেখে দিচ্ছি। আমি ফিরে এসে আপনাদের দেখাচ্ছি। সমস্ত কাজকর্ম সেরে এক থেকে দেড় ঘন্টা পর আমি চলে এসেছি। এবার রস বের করব। এখানে আমার তালটা একটুখানি শক্ত মতো আছে, আর নরম তাল হলেও কিন্তু আপনারা এইভাবে জলের মধ্যে ডুবিয়ে রাখবেন মিনিমাম আধা ঘন্টা, তাহলে অনেক সময় তালের মধ্যে একটা তিতকুটে ভাব থাকে, সেই তিতকুটে ভাবটা কিন্তু চলে যায়। এবার আমি দেখুন এই যে গ্রেটার নিয়ে নিয়েছি, গ্রেটারটা দিয়ে এবার আমি এই তালের রসটাকে বের করে নেব। এই গ্রেটারের মাধ্যমে যদি আপনারা তালের রসটা বের করেন তাহলে কিন্তু পরিশ্রম খুবই কম হয়। তাছাড়াও আপনারা যে কোনো ছিদ্রযুক্ত বাসন দিয়েও তালের রস বের করতে পারেন, বা বেতের ঝুড়ি দিয়েও আপনারা বের করতে পারেন। যেভাবে আপনাদের সুবিধে সেভাবেই তালের রসটাকে বের করে নিতে হবে। দেখুন কত অনায়াসে কিন্তু বেরিয়ে যাচ্ছে। মাত্র দু থেকে তিন মিনিটেই কিন্তু একটা আটি থেকে রস বের করে নেওয়া যায় এই গ্রেটারের সাহায্যে। আর দেখুন সমস্তটা আমি বের করে নিয়েছি। আর আটিটা বিশাল বড়, এক হাত দিয়ে কিন্তু রীতিমতো অসুবিধে হচ্ছিল। আর দেখুন এবার আমি আটিটাকে ফেলে সমস্ত আমি রসটা বের করে নিয়েছি। এবার রসটাকে আমি একটুখানি ছেঁকে নেব। আপনারা ছাঁকতেও পারেন, নাও ছাঁকতে পারেন, কিন্তু এর মধ্যে কিছুটা কিন্তু আঁশ চলে যায়, এর জন্য ছেঁকে নিলেই কিন্তু বেশি ভালো হবে। আর আঁশটা পেটে গেলে পেটটা খারাপও হতে পারে, তার জন্য আমি সব সময় এইভাবে একটুখানি ছেঁকে নিই। কাজটা একটুখানি সময় সাপেক্ষ, কিন্তু করে নিলে কিন্তু খুবই ভালো হয়। আর এই আঁশ কিন্তু পেটে গেলে পেট খারাপ হতে পারে, তার জন্য এই কাজটা করে নেওয়াই ভালো।
সমস্ত রসটা আমি ছেঁকে নিয়েছি। আর দেখুন খুব সামান্য পরিমাণ আঁশ কিন্তু এর মধ্যে আটকে আছে, এটাই আমি ফেলে দেব। আর আজকের তালটা যেহেতু খুব বড়, অনেকটাই রস হয়েছে, আর এতটা রস দিয়ে প্রচুর পরিমাণে বড়া হবে, তো আমি এতটা রস আজকে ব্যবহার করব না। আমি কিভাবে প্রিজার্ভ করে রাখি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি একটা পরিষ্কার এখানে টিফিন কৌটো নিয়ে নিয়েছি। এবার টিফিন কৌটোর মধ্যে আমার যেটুকু লাগবে না সেটুকু আমি ভরে এটাকে আমি রেখে দেব ডিপ ফ্রিজে। ডিপ ফ্রিজে আপনারা এক থেকে দু মাস কি তিন মাসও এটাকে ব্যবহার করতে পারেন, একটুও কিন্তু নষ্ট হবে না। আর আমি প্রতিবারই এইভাবে কিন্তু প্রিজার্ভ করে রাখি, আর যখন ইচ্ছে তখন বের করে তালের বড়া বানিয়ে খাই। বন্ধুরা, যখনই আপনারা ডিপ ফ্রিজ থেকে বের করবেন তখন নর্মাল হওয়ার পরে যতটুকু রস আপনাদের প্রয়োজন ততটুকু রেখে বাদবাকিটা কিন্তু সঙ্গে সঙ্গে আবারও ডিপ ফ্রিজে রেখে দেবেন, তাহলে কিন্তু অনেক দিন ভালো থাকবে। এখানে একটা বড় বোল নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি দু কাপ তালের রস। আজকে আমি এই দু কাপ তালের রস দিয়েই কিন্তু বড়াটা বানাবো। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। আজকে আমি চাল গুঁড়ো ছাড়া এই বড়াটা বানাবো, আর কিভাবে বানাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা, ওই কাপেরই দিয়ে দিলাম হাফ কাপ ময়দা। এবার দিয়ে দিলাম হাফ কাপ আটা। এবার দিয়ে দিচ্ছি আমি চিনি। যে তালটা খুবই মিষ্টি তার জন্য আমি হাফ কাপ চিনি দিয়ে দিলাম। আপনারা যদি এর থেকে বেশি মিষ্টি খান তাহলে কিন্তু এর মধ্যে আরেকটু বেশি চিনিও ব্যবহার করতে পারেন। এবার আমি সমস্তটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা যদি জন্মাষ্টমীতে এটা গোপালকে ভোগ দেন তাহলে কিন্তু এর মধ্যে নুন দেওয়ার কোনো প্রয়োজন নেই, নয়তো আপনারা এর মধ্যে এক চিমটি সন্ধক লবণ দিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ডেসিকেটেড কোকোনাট। আমার কাছে আজকে ফ্রেশ কোকোনাট নেই, তার জন্য দুই টেবিল চামচ ডেসিকেটেড কোকোনাট দিয়ে নিচ্ছি। আর ফ্রেশ কোকোনাট দিলে আপনারা আরেকটু বেশি পরিমাণে এখানে দেবেন। সমস্তটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর যেহেতু এর মধ্যে সুজি দেওয়া আছে, সুজিটা একটুখানি ফুলবে, তার জন্য এটাকে কিছুক্ষণ রেস্টে রাখতে হবে। হাতে সময় থাকলে আপনারা এক ঘন্টা ঢেকে রাখতে পারেন, নয়তো আধা ঘন্টা রাখলেও কিন্তু হবে। আমি চলে এসেছি এক ঘন্টা পর। দেখুন এটা কতটা সুন্দর সেট হয়ে গেছে, সুজি কিন্তু ভালো করে ফুলে গেছে। এবার আমি এটাকে তিন থেকে চার মিনিট খুব ভালো করে হাত দিয়ে ফেটিয়ে নেব। এইভাবে ফেটিয়ে নিলে কিন্তু বড়াগুলো খুব নরম তুলতুলে হবে। বন্ধুরা, আপনাদের যদি মনে হয় যে এই ব্যাটারটা একটু শক্ত হয়ে গেছে তাহলে এক থেকে দু চামচ তালের রস দিয়ে এটাকে আবারও ফেটিয়ে নিতে হবে। ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এদিকে কড়াইয়ে পরিমাণ মতো রিফাইন্ড অয়েল গরম করে দিয়েছি। এবার এইভাবে আমি বড়াগুলোকে ছেড়ে দিচ্ছি। প্রথমে তেলটাকে খুব ভালো করে গরম করে তারপরে ফ্লেমটাকে মিডিয়ামে করে বড়াগুলোকে ছাড়তে হবে। যদি আপনারা লো ফ্লেম করে বড়াগুলোকে ছাড়েন তাহলে কিন্তু বড়াগুলো গায়ে গায়ে লেগে যাবে, তখন কিন্তু অসুবিধে হবে। আর এইভাবে আমি অল্প করে বড়া এর মধ্যে দিয়ে দিচ্ছি।
একবারে খুব বেশি দিতে যাবেন না, আর একটা বড়া যেই সাইডে দিয়েছেন সেই সাইডে না দিয়ে আরেকটা বড়া কিন্তু আরেক দিকে দেবেন, তাহলে কিন্তু বড়াগুলো গায়ে গায়ে লেগে যাবে না। দেখুন আমি সমস্ত দিয়ে দিয়েছি, আর নিচের দিকটা যখন লাল লাল হয়ে এসছে তখন কিন্তু আমি এগুলোকে নাড়াচাড়া করছি। তার আগে নাড়াচাড়া করবেন না, তাহলে ভেঙে যেতে পারে। আর বড়াগুলো দেখুন এবার এইভাবে নাড়াচাড়া করে আমি উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। এর মধ্যে চালের গুঁড়োর কোনো ব্যবহার হয়নি, আটার ব্যবহার হয়েছে, তার জন্য বড়ার কালারটা কিন্তু একটু ডিপ মতোই হবে। তবে আপনারা এইভাবে যদি কোনোদিনও না খেয়ে থাকেন একদিন অবশ্যই বানিয়ে দেখুন, খুব কিন্তু টেস্টি হয়েছিল। এবার তেলটা ঝরিয়ে নিয়ে আমি একটা পেপার ন্যাপকিনে তুলে নিলাম, আর সেকেন্ড ব্যাচের বড়াগুলোও আমি একইভাবে দিয়ে দিচ্ছি। সেকেন্ড ব্যাচের বড়াগুলোকেও আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এখন আরেক ব্যাচে আমি বড়াগুলোকে ভেজে নিয়ে তারপরে আপনাদের দেখাচ্ছি বড়াগুলো কেমন হয়েছে। কোনো নতুন রাঁধুনি যদি আমার মতো বড়া বানান তাহলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট বড়া তৈরি করতে পারবেন। আর রেসিপিটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর বড়াগুলো ওপরে ক্রিস্পি হয়েছে, ভেতরে কিন্তু নরম তুলতুলে। এইভাবে আমি থার্ড ব্যাচেও বড়াগুলোকে ভেজে নিয়েছি। আর রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে আপনারা একটি লাইক করবেন, বেশি ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।